বন্ধুরা, তো আজকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে সুন্দরী মেয়েগুলো, যাদের জন্য পাত্রী খোঁজ চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, সবথেকে সুন্দরী, সবথেকে আকর্ষণীয়, লাস্যময়ী এবং বাংলাদেশের সবথেকে কিউট মেয়েগুলো, ও যাদের জন্য পাত্রী পাত্রপাত্রীর সন্ধানে যেসব নিউজগুলো হয়, সবথেকে টপ র্যাঙ্কিংয়ে আছে যেসব মেয়েগুলো। এটা প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা দত্ত দেখতে পাচ্ছেন। প্রিয়াঙ্কা দত্ত খুবই লাস্যময়ী, খুব সুন্দর চেহারা। এত সুন্দর চেহারা আপনারা স্বাভাবিকভাবে দেখতে পান না, যে মেয়েগুলো থেকে দেখাচ্ছে এখানে সেখানে আপনারা দেখছেন যে আদিবা কত সুন্দর চেহারা, কিউট। আপনারা যারা বিয়ে করতে চান, যাদের জন্য পাত্রীর সন্ধান চলছে, তারা অবশ্যই আমাদের এখান থেকে পাত্রী খোঁজ নিতে পারেন। তারা আমাদের কাছ থেকে নাম্বার নিয়ে পাত্রীর সন্ধান যাচাই করতে পারেন। যদি পছন্দ হয় অবশ্যই আপনারা নিতে পারেন, এখানে যোগাযোগ করে কথা বলে। যাদের বিয়ের জন্য পাত্রী সন্ধান চলছে দীর্ঘদিন ধরে, তো অবশ্যই পাত্রকে সেটেল হতে হবে এবং অবশ্যই তাকে সরকারি চাকরি অথবা বেসরকারি চাকরি থাকতে হবে। বাংলাদেশের সবথেকে সুন্দরী মেয়েদের জেলা হচ্ছে বরিশাল, এরপরে আছে যশোর এবং খুলনা। তো সেই বরিশাল, যশোর, খুলনা এবং ঢাকার মধ্যে কিছু মেয়ে সন্ধান আমরা আপনাদেরকে দিচ্ছি। মোহাম্মদ মোসাম্মদ সুমি আক্তার, খুব সুন্দর চেহারা, হুরপরির মতো দেখতে এবং টপ ক্লাস র্যাঙ্কিংয়ে আছে, উঁচু লম্বা, তেমনি দেখতে সুন্দর। এরপরে যে মেয়েটি দেখাচ্ছি আপনাদের, পাঁচ ফিট চার ইঞ্চি লম্বা সুমি সুমি আক্তার, খুবই সুন্দর চেহারা, লাস্যময়ী, আঠারো বছর বয়স মাত্র। আপনারা যারা বিয়ে করতে চান বা যারা বিয়েতে বসতে চান, প্রত্যেকটি পাত্রী আপনাদের পছন্দ হবে আশা করি, এবং প্রত্যেকটি পাত্রীর জন্যই ভালো, সুন্দর, সুদর্শন ছেলে পাত্র দরকার। অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের number zero one seven five six nine one seven nine nine five, imo number. আর এই পাত্রীটিকে দেখছেন কণিকা, কণিকা সাহা, হিন্দুদের জন্য। যারা দেখতে বা যারা পছন্দ করতে চান, দেখবেন আমাদের ফাইলগুলো। যারা পাত্রী খোঁজ করছেন, এনার বাসা খুলনাতে। তো যারা এই ছবিগুলো পছন্দ করবেন আমাদেরকে পাঠাবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নম্বরে। অবশ্যই আমরা আপনাদের জন্য চেষ্টা করব যত সম্ভব যাতে আপনারা বিয়েতে বসতে পারেন এবং একটা পাত্রী পছন্দ হইলে আপনারা সে পাত্রীটাকে সন্ধান বা নাগাল পান না, আমাদের মাধ্যমে আপনাদের সেই সন্ধান আমরা করব। জেরিন খাতুন, জেরিন খাতুন খুব সুন্দর চেহারা, মাত্র উনিশ বছর বয়স, inter first year, sorry honours first ইয়ারে পড়ে। তো যা আপনারা এই মেয়েগুলোকে যাদের পছন্দ হয়, যারা চয়েস করেছেন, অবশ্যই এই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন আমাদের ইমো নাম্বারে।
তাহলে আমরা আপনাদেরকে অবশ্যই পাত্রীর সন্ধান দিতে পারবো, তার ঠিকানা, মা বাবার খোঁজ এবং তার বাসা সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাস্যময়ী, হাস্যময়ী এবং টল ফিগার। এই ধরনের মেয়েদেরকে আপনাদের অবশ্যই পছন্দ হবে এবং এই ধরনের মেয়েরা ভালো ভালো পাত্র খুঁজতেছে। আপনাদের মধ্যে যদি ভালো পাত্র থেকে থাকে এবং যদি আপনাদের মধ্যে থাকে যোগ্যতা সম্পন্ন চাকরিজীবী বা বড় ব্যবসায়ী বা বড় কোনো জব করেন, কাজ করেন বা অন্য ভালো পেশায় নিয়োজিত আছেন, তাদের জন্য এই পাত্রীগুলোর সন্ধান আমরা দিয়েছি। আপনারা কেউ খারাপভাবে নেবেন না। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই বিয়ে করতে পারবেন। এদের ভেতর থেকে আমরা অনেকগুলো পাত্রীর সন্ধান আজকে দিয়েছি। তো বিশেষ করে আপনাদের যোগ্যতা কম থাকে এজন্য আপনারা ভালো মেয়ে পান না। যোগ্যতা থাকলে অবশ্যই ভালো মেয়ে পাওয়া যাবে। বাংলাদেশের সুন্দরীদের অভাব নেই, প্রচুর পরিমাণে সুন্দর মেয়ে বাংলাদেশে আছে। এই সুন্দর মেয়েগুলোকে আপনারা নাগাল পান না কখনো। এই মেয়েগুলো মনে করেন ভালো ভালো পাত্র খোঁজ করে নিয়ে চলে যায়, বিদেশে বিয়ে হয় বা দেশের মধ্যে বড় বড় এমপি মন্ত্রী ছেলের সঙ্গে বা বড় বড় ব্যবসায়ী, কোটিপতি ব্যবসায়ী, বড় বড় সরকারি চাকরিজীবী তাদের সঙ্গে বিয়ে হয়। আপনারা এগুলো নাগাল পান না। তো যারা খোঁজ করতেছেন, অনেকদিন ধরে যারা খোঁজ করছেন, যারা পাচ্ছেন না, তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন টুম্পা টুম্পা খাতুন কত সুন্দর চেহারা, মনে হয় নায়িকা অপু বিশ্বাস। তো এত সুন্দর মেয়ের জন্য ভালো একটা পাত্র চাই। যারা পাত্রর সন্ধান আমাদের আছে, আমাদের পাত্র যারা খুঁজতেছেন পাত্রী, তা পাত্রর যোগাযোগ করবেন আমাদের imo number zero one seven five six nine one seven nine nine five. তো যাই হোক, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি আসলে আমরা দিয়েছি পাত্র পছন্দ, পাত্রী পছন্দ করার জন্য এবং পাত্রী যাতে আপনাদের পছন্দ হয় সেজন্য। তো সকলকে শুভেচ্ছা। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব।